আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজ নাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, ১২ নং গুমানিগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. আজকে একটি ডিফারেন্ট টাইপ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, যদি কোনো পিতা তার পুত্রকে ত্যায্য ঘোষণা করে, তাহলে ওই পিতার সম্পত্তিতে যে সন্তানকে ত্যায্য ঘোষণা করলো সেই সম্পদে উক্ত সন্তান অংশীদার হতে পারবে কিনা, অর্থাৎ পিতার মৃত্যুর পরে। তো এই বিষয়টি সম্পর্কে আসলে বলতে গেলে আমাদের সমাজে কিন্তু ত্যায্য সন্তান বা ত্যায্য এই বিষয়টি নিয়ে অনেক ধরনের জলঘোলা হয়ে থাকে। মানে ত্যায্য জিনিসটা কি, বা ত্যায্য করলে এটা হয় ওটা হয়, বা এটা পাবে না ওটা পাবে না, এই বিষয়গুলো কিন্তু আমাদের সমাজে প্রচলিত রয়েছে। তো আসলে সমাজে প্রচলিত বিষয় এবং আইনগত বিষয় দুইটি কিন্তু আলাদা বিষয়। তো সেই জায়গা থেকে বলতে গেলে একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসতে হবে, সেটি হচ্ছে সম্পত্তি যখন বন্টন হয় সে বন্টনটা আসলে কিসের ভিত্তিতে হয়? সম্পত্তির বন্টনটি হয় কিন্তু বা বিশেষ করে মুসলিম ফারায়েজ অনুযায়ী রক্তের সম্পর্কের উপর ভিত্তি করে। এবং কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির সাথে রক্তের সম্পর্কে সম্পর্কিত হয়ে যায় বা সম্পর্ক স্থাপন হয়ে যায় কখনো, তাহলে এই সম্পর্ক কিন্তু কখনো বিচ্ছেদ হবার নয়। আপনার ভেতরে যতই দূরত্ব বাড়ুক, আপনার সাথে যতই তার কনফ্লিক্ট হোক, কিন্তু রক্তের সম্পর্ক কিন্তু শেষ হয়ে যায় না, যেটাকে আমরা বলি রক্তের সম্পর্ক মুছে যাওয়ার নয়। বিষয়টা হচ্ছে এরকম। তো যেহেতু রক্তের সম্পর্কের ভিত্তিতে সম্পত্তির বন্টন হয়, অর্থাৎ ফারায়েজ হয় ওয়ারিশগতভাবে, তো যেহেতু সম্পর্কের অর্থাৎ রক্তের সম্পর্কের বিচ্ছেদ ঘটছে না, সেক্ষেত্রে কিন্তু সম্পত্তিরও বিচ্ছেদ ঘটবে এরকম আশা করা যায় না, বা এটা হয় না কখনো আইনগতভাবে। তো যার কারণে আমরা বলতে পারি পিতা তার পুত্রকে সম্পত্তি থেকে অর্থাৎ ত্যায্য করুক, যতই মুখে বলুক যে তাকে সম্পত্তি দেবে না অথবা তার সাথে সম্পর্ক শেষ করুক, এটা আমাদের চাক্ষুষভাবে মনে হচ্ছে যে তার সাথে তো তার সম্পর্কের ছেদ হয়ে গেছে, তার মানে তার সাথে কোনো ধরনের আর সম্পর্ক নেই, অর্থাৎ ওই পিতার সাথে ওই পুত্রের কোনো ধরনের সম্পর্ক নেই। তো আসলে হয়তো বাস্তবতার নিরিখে মনে হচ্ছে তার সাথে তার আন্তরিক সম্পর্কটা নেই, কিন্তু রক্তের সম্পর্ক কিন্তু এটা যেহেতু মুছে ফেলার নয় বা এটা কখনো বিচ্ছেদ হবার নয়, যার কারণে রক্তের সম্পর্ক কিন্তু থেকেই থাকে উক্ত পিতার সাথে উক্ত পুত্রের। যার কারণে উক্ত পিতার মৃত্যুর পরে ত্যায্য হোক বা সম্পর্ক থাকুক বা না থাকুক, যেটাই করুক না কেন, ওই সম্পত্তিতে কিন্তু উক্ত সন্তান অংশীদার হতে পারবে বা তার যতটুকু প্রাপ্য ফারায়েজ অনুযায়ী সে তো সেই পরিমাণ সম্পত্তি উক্ত সন্তান পাবে। এখন পিতা যদি মনে করে উক্ত সন্তানকে সে সম্পত্তি দেবে না, অর্থাৎ উক্ত সন্তান তো তার অবাধ্য বা তার সাথে তার কথা মতো চলাফেরা করে না, তাহলে সেক্ষেত্রে উক্ত পিতা তো অন্য কাউকে তার সম্পত্তি লিখে দিতে পারে, অর্থাৎ হেবা করে দিতে পারে, তার সমুদয় সম্পত্তি বিক্রয় করতে পারে। এইটা আলাদা বিষয়, এটা আইনগতভাবে কেউ তাকে ঠেকাতে পারবে না। যদি বা ন্যায়গতভাবে অনেক বিষয় আছে বা ইনজাস্টিস হবে তার অংশীদারদের প্রতি, সেটা আলাদা বিষয়। কিন্তু ত্যায্য করার ফলে বা কোনো ধরনের সম্পর্ক ছেদ করার ফলে যার সাথে সম্পর্ক ছেদ হবে উনি কোনো সম্পত্তি থেকে বঞ্চিত হবেন না।